রাতে খালি গায়ে যদি আপনি ঘুমান তাহলে আপনার উপরে দুইটা মুসিবত আসতে পারে, দুইটা বিপদের সম্মুখীন আপনি হতে পারেন। মনে রাখতে হবে, ভাই বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, যারা আমরা অতিরিক্ত গরমের মাঝে আমাদের শরীরের মাঝে কোনো কাপড় রাখি না, একদম আমরা একটা গেঞ্জি পর্যন্ত রাখি না, একটা পাতলা কাপড় পর্যন্ত রাখি না। অতিমাত্রা গরম হওয়ার পরে যারা ইয়াং জেনারেশন, ইয়াং পিপল যারা আছে, তারা প্রত্যেকেই আমরা খালি গায়ে ঘুমানোর একটা অভ্যাস আমাদের হয়ে গেছে, খালি গায়ে ঘুমানোর একটা প্রবণতা আমাদের মাঝে হয়ে গেছে। আপনি কি জানেন, এই যে খালি গায়ে যে আপনি ঘুমাচ্ছেন, আপনার যে কত বড় বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি আপনি জানতেন তাহলে আপনি আর কখনো এই ভুলটা আপনি কখনো করতেন না। আপনাদের পায়ে হাত রেখে আমি বলি, এই অভ্যাস যাদের আছে আজকের থেকে এই অভ্যাসগুলাকে পরিহার করুন, এই অভ্যাসগুলাকে ছেড়ে দেন। যদি আপনি খালি গায়ে ঘুমানোর অভ্যাসটা যদি না ছাড়তে পারেন তাহলে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার বিপদ আসতে পারে, বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে কি এমন বিপদ? এক নাম্বার হচ্ছে, মনোযোগ দিয়ে শোনেন, দিলের কান লাগিয়ে কথাগুলো শোনেন। এক নাম্বার বিপদ হচ্ছে, আপনি যদি খালি গায়ে ঘুমান তাহলে খারাপ জিনের বদনজর লাগতে পারে। খারাপ জিন আছে না? আর জিন হচ্ছে সত্য, এটা আল্লাহ পাকের কোরআনের আয়াত। জিন যে পৃথিবীতে আছে এটা সত্য, 100% সত্য। যদি সত্য না হতো আল্লাহ পাক কোরআনের আয়াত বানাইতেন না, আল্লাহ পাক জিনদের নামে একটা সূরাও নাজিল করতেন না। এই খারাপ জিনের বদনজর লাগতে পারে এবং তারা আপনার যে কোনো ক্ষতি করতে পারে। খারাপ জিন যখন আপনার শরীরে যখন কোনো কাপড় থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, এ পৃথিবীর মানুষের আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন এবং ইনসানকে আমি আল্লাহ সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য। জিন এবং ইনসানকে আমি আল্লাহ বানাইছি একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামির জন্যে। তারা যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবে, আমি আল্লাহ তাদেরকে আমার বানানো সুন্দর জান্নাতের মালিক বানায়া দিব। জিন এবং ইনসান তাদেরকে বানানো হয়েছে আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্যে। তাহলে বোঝা গেল জিন আছে, জিন আছে না থাকলে তো কোরআনে আয়াত আসতো না। মানুষ আসার আগে জিন আসছে, এই জন্য জিনের কথা আল্লাহ পাক আগে আলোচনা করেছেন।
তাহলে আপনি যদি খারাপ গায়ে যদি ঘুমান, খারাপ শরীরে যদি আপনি ঘুমান, তাহলে আপনাকে জিনের আসর আপনাকে করতে পারে, জিন আপনার যে কোনো ক্ষতি করতে পারে। এই জন্যে জিনের আসর থেকে বাঁচার জন্যে, জিনের ক্ষতি থেকে বাঁচার জন্যে কমাস কম আমরা খালি গায়ে ঘুমানোর অভ্যাস আমরা আর করব না। কাপড় নিয়ে একটা পাতলা কাপড় হলে আমরা গায়ে দিয়ে ঘুমানোর অভ্যাস করব। এটা হলো এক নাম্বার। খালি গায়ে ঘুমালে যে দুইটা মুসিবত আসে, দুই নাম্বার মুসিবত হচ্ছে, আপনি যদি খালি গায়ে ঘুমান তাহলে ফেরেশতা লজ্জিত হয়। আল্লাহ পাকের রহমতের ফেরেশতা কিন্তু বান্দাকে পাহারা দেয়। এই যে আমি আপনি যখন ঘুমিয়ে যাই, তখন এই ফেরেশতাগুলা কিন্তু আমাদেরকে পর্যবেক্ষণ করে, এই ফেরেশতাগুলা কিন্তু আমাকে আপনাকে পাহারা দেয়। এই ফেরেশতা আমার আপনাকে সেফটি দেওয়ার জন্যে আল্লাহ পাক অগণিত ফেরেশতা পাঠায় দেন। আপনি যখন খালি গায়ে ঘুমান তখন ফেরেশতা লজ্জিত হয়, শর্মিন্দা হয়, আপনার কাছে আসতে পারে না। আর আপনার কাছে যদি ফেরেশতা না আসে, যে কোনো বিপদ, যে কোনো মুসিবত, যে কোনো দুর্ঘটনা আপনার মাঝে ঘটতে পারে। এই জন্য ফেরেশতা লজ্জিত হয়, তাই তারা আপনার জন্য দোয়া করে না। এই আমার বন্ধু, আপনি যখন এশারের নামাজ পড়ার পরে যখন আপনি সূরাতুল মুলুক যখন আপনি পড়েন, উযু করে যখন আপনি ঘুমিয়ে যান, দোয়া পরে যখন আপনি ঘুমিয়ে যান, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়া পরে যখন আপনি ঘুমিয়ে যান, নবী আমার বড় সুন্দর করে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ফেরেশতা পাঠায়া দেন। এ বান্দা, তুমি ঘুমাইতাছো, ফেরেশতা ঘুমাই না। এই ফেরেশতা তোমাকে সেফটি দেওয়ার জন্যে তোমার আশেপাশে তারা দাঁড়িয়ে থাকে, তোমার আশেপাশে দাঁড়িয়ে থাকেন। সারা রাত তুমি ঘুমিয়েছো, ফেরেশতা ঘুমাই নাই, ফেরেশতা তোমাকে পর্যবেক্ষণ করেছেন। আর আপনি যখন খালি গায়ে যখন ঘুমাবেন, তখন কিন্তু ফেরেশতা আপনার পাশে থাকবে না, কারণ তারা লজ্জা পায়, তারা শর্মিন্দা হয়। এই জন্য ফেরেশতা যদি আপনার পাশে না থাকে রে বন্ধু, তাহলে যে কোনো বিপদ, যে কোনো মুসিবতের সম্মুখীন আপনি হতে পারেন। এই জন্যে মুসিবত আসার আগে আগে আমরা যারা খালি গায়ে ঘুমানোর অভ্যাস করেছি সেইগুলাকে বরবাদ করতে হবে। আমরা যারা খালি গায়ে ঘুমানোর অভ্যাসটা আমাদের ভিতরে আছে, এইগুলাকে পরিহার করতে হবে, এইগুলাকে পরিত্যাগ করতে হবে। অন্যথায় এই দুইটা মুসিবত থেকে আপনি বাঁচতে পারবেন না যদি খালি গায়ে যদি আপনি ঘুমান। এই জন্য মুহতারাম হাজিরিন, আমার যুবক ভাই বোনদেরকে আমি বলবো, খালি গায়ে ঘুমানোর অভ্যাসটাকে পরিহার করুন। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজতে রাখুন।